আজকে আমি গিয়েছিলাম হাওড়া জেলার জয়পুর থানার অন্তর্গত পশ্চিম খান্নার রাজবংশীপাড়ায়। তো চলুন আপনাদের সামনে পুরোপুরিটাই তুলে ধরবো। তুমি ফোন করেছিলে?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম দাদার জন্য, যে যাতে কোনো সাহায্য হয় আপনার চ্যানেল থেকে। যারা দেখছেন সবাই সাহায্য করেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই চাই।
ঠিক আছে, চলো ওনার বাড়ির দিকে চলো চলো চলো।
হুম।
এনারা কারা? আপনারা কারা? পাড়া প্রতিবেশী?
হুম, পাড়ার প্রতিবেশী আমরা।
কি হয়েছে অ্যাকচুয়ালি?
ওর দুটো কিডনি আর কি নষ্ট হয়ে গেছে। আর যদি পারো, যে যেমন পারে 5 টাকা হলেও দিতে পারবে আর কি।
হুম,
সবাই মিলে সাহায্য করলে আর কি পরিবারটা বাঁচবে।
যে যেমন পারবে তেমন সাহায্য করবে।
এটা।
একটা 2 বছরের বাচ্চা আছে, বাচ্চা মেয়ে, তার দুধ কেনাটাও অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছে আর কি।
হুম
আচ্ছা, আপনারা সবাই মিলে একসাথে একজোট হয়ে এনাদের হেল্পের কথা বলছেন, তাই তো?
হুম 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলুন ওনার বাড়ির দিকে যাই দেখি।
আগে ঘুমাচ্ছে সরস্বতী কোথায়?
ওপরে আছে।
কেমন আছেন?
এখন মোটামুটি আছে।
আপনারই হয়েছে?
হ্যাঁ, কিডনি খারাপ হয়েছে।
কি হয়েছে অ্যাকচুয়ালি? কিডনি, কটা কিডনি খারাপ হয়েছে?
দুটোই।
দুটোই। এইগুলো তার কি পেপার, তাই তো?
হ্যাঁ, ফিজিশিয়ান।
কেউ কি আগে এসেছিল?
হ্যাঁ, এসেছিলো।
কে কে এসেছিল বলতে কে এসেছিল?
আমতা টিভি।
আমতা টিভি এসেছিল। আর অন্য কোনো নিউজ চ্যানেল কি খবর দেননি?
না না, বলেছি আসেনি।
খবর দেন?
এবার ওই একটা এসেছিল, আবার ওই আপনারা এসেছেন, আবার এবার যোগাযোগ করা হচ্ছে।
হ্যাঁ। হুম, বাদে ফোন করা করি চলছে এখনো, মানে এসে পৌঁছায়নি, তাই তো?
হুম হুম। এই কিছুদিন হলো আর কি, আগে অতটাই তখন এ করেনি আর কি।
হুম,
কিছু টাকা ছিল সেটা দিয়ে চিকিৎসা হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
এবার একদম এখন তো অবস্থা খারাপ মতো হয়ে যাচ্ছে, সংসার চালানোর তো একটা ব্যাপার আছে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওই জন্য একটা ছোট বাচ্চা আছে 2 বছরের।
বাচ্চাটি কোথায় এখন আপনার?
ঘুমাচ্ছে।
ও ঘুমাচ্ছে।
ঘুমোচ্ছে বাচ্চাটা। সরস্বতী কোথায়? ওই রবি মা গো।
আপনি কে হন? আপনারা কি পাড়া প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা পাড়ার প্রতিবেশী।
আচ্ছা, আপনার পাড়া প্রতিবেশী।
আমার ছেলেই ফোন করেছিল আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এই দাদাই ফোন করেছিল, আমাকে ডাকলো তো।
হ্যাঁ।
এখন মানে টাকা পয়সার খুবই সমস্যা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
সেইভাবে এখনো মানে করে উঠতে পারছেন না।
না না, করে উঠতে পারছি না।
আর এটা কতদিন আগে ধরা পড়েছে?
1.5 বছর।
1.5 বছর আগে ধরা পড়েছে, মানে ততদিন চিকিৎসা কোনো রকম চালিয়েছেন, এখন আর চালাতে পারছেন না।
হুম। কোনো রকমে চলছিল, এখন চালানো খুবই অসম্ভব ব্যাপার হচ্ছে।
ও, তো এই দাদার কিন্তু 1.5 বছর ধরে কিন্তু উনি ভুগছেন এবং 1.5 বছর চালিয়েছেন, কিন্তু এখন কোনোভাবেই চালানো সম্ভব হচ্ছে না। তো যার কারণে দাদা আমাকে ডেকেছে এবং এই যে এই দাদাকে দেখছেন, এই দাদা কিন্তু আমাকে ডেকেছে এনার কিছু সাহায্য করার জন্য। তো আপনাদেরকে বলবো, যদি আপনারা পারেন তো আমি এখানে স্ক্যানার দিয়ে দেবো, যে যেমন পারবেন 100 200 500 দিয়ে মানুষটিকে হেল্প করুন, ওনাকে বাঁচান। ওনার কিন্তু ফ্যামিলি আছে, ছোট্ট একটি বাচ্চাও রয়েছে।
আপনার ওয়াইফ কোথায়? আপনি ওনার স্ত্রী, তাই তো? তো এখন মানে কিভাবে চলছে না একদমই কোনোভাবেই চলছে না?
হ্যাঁ, আমার শাশুড়ি বাজার যায়, আমি জরির কাজ করি।
ও, মানে আপনারা দুজনে কাজ করে চালাচ্ছেন, তাই তো?
হুম।
বাদ বাকি ওষুধ ফষুধ সেই মতো তো কিনতে পারছেন না।
না।
ও, বাচ্চাটি পড়াশোনা করছে তো?
না, 2 বছরের।
ও, 2 বছরে, 2 বছরে, 2 বছরে।
2 বছর দুটি।
আপনি কি মা নাকি?
হ্যাঁ,
ও, এই দেখছেন মা, এই হচ্ছে পরিবার।
সবাই একটু হেল্প করো বাবা, চালাতে পারছি নি। ছেলেটাকে আমার দেখো, আমার বৌমাটা এই তো দেখো না তোমরা। আর আমি বাচ্চার দুধ কিনতেও পারছি নি, সংসার একদম চলছে নি। আর খালি আমার ছেলেকে ভালো করে দাও, সব চলবে তার।
তো এনারা কিন্তু পাড়া প্রতিবেশী আছে, আর এনাদের কিন্তু চালানো খুবই মুশকিলের মধ্যে পড়ে গেছেন এবং একটি ছোট্ট বাচ্চা 2 বছরের শিশু, বুঝতেই পারছেন খুবই কষ্টের মধ্যে আছেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু এনাদের পাশে এসে দাঁড়ানোর জন্য, যাতে এনাদেরকে সুস্থ করা যায় এবং ফ্যামিলিটাকে বাঁচানো যায়। মানে ফ্যামিলির মধ্যে আপনি একজন ইনকামদার ছিলেন, আর কোনো ইনকামদারের কেউ নেই, আর আপনারই এরকম অবস্থা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি না, কেউ নেই, আমারই অবস্থা।
আপনারা তো সবটাই দেখলেন। আপনাদের কাছে অনুরোধ করব, যে যেমন পারবেন 1 টাকা 2 টাকা যার যেমন সামর্থ্য অবশ্যই পে করুন এবং ওই দাদাকে এবং ওনার পরিবারকে বাঁচান। আপনাদের হাতে কিন্তু এখন দায়িত্ব ওনার পরিবারের এবং ওনাকে বাঁচানোর দায়িত্ব আমাদের সবার। অবশ্যই যে যেমন পারবেন অবশ্যই ডোনেট করুন এবং যদিও না আপনারা ডোনেট করতে পারেন, ভিডিওটিকে শেয়ার করুন যাতে আরও মানুষের কাছে পৌঁছায় এবং ওই ফ্যামিলির কিছু উপকার হয়। ধন্যবাদ।